আমার Everyday cooking 123 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। চলে এলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো কিছু রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি পুঁটি মাছ দিয়ে কচুর লতি। তাই মাছ ভাজার জন্য কিছু লবণ নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব সামান্য পরিমাণ হলুদ। হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। দেখুন কত সুন্দর করে আমি মাছগুলোকে আলটু করে মেখে নিচ্ছি। এখন এই মাছগুলো আমি গরম তেলে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য কিছু সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আমার সয়াবিন তেল গরম হয়ে আসছে। মাছগুলো এক এক করে ভেজে নেব। যেহেতু এটা ছোট ছোট মাছ, মানে ছোট পুঁটি মাছ, এইগুলো বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা কাঁচা কাঁচাই রাখতে হবে, যেন কাঁচা অবস্থায় যে মাছের একটু খাস্তা গন্ধটা থাকে, শুধু এটা দূর করার জন্যই মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আমার পুঁটি মাছ ভাজা একদম হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো গরম তেলে যোগ করে নেব, আর আদা রসুন বাটাগুলো যোগ করে নিলাম। আমার স্বাদ মতো করে 2 চা চামচ লবণ নিয়ে নেব, চাইলে আপনি ভারিও নিতে পারেন। নিয়ে নিলাম হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর নিলাম জিরার গুঁড়াগুলো নিলাম। সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নেব যেন মশলাটা পুড়ে না যায়। তার জন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি নিয়ে নিয়েছি। আমার মশলা কষা প্রায় হয়ে আসছে, তাই কয়েক পিস কাঁচামরিচ যোগ করে নিলাম। মশলাগুলো অনেকক্ষণ কষে নেওয়ার পর দেখুন কত সুন্দর কালার হয়েছে মশলাটার, গ্রানটাও সেই ফ্লেভার আসছে। এখন কুটে রাখা যে লতিগুলো আমি মশলার সাথে যোগ করে নেব। লতিগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেন লতিটা একটু নরম হয়ে যায়। আজকে সারাদিনই বাইরে টুংটাং টুকটাক বৃষ্টি, খুব ঠান্ডা আজকে, তাই বাইরে বেরোতে পারিনি। তো যাই হোক, আমার সবজি কষানো হয়ে যাচ্ছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে অল করে নিয়ে নেবেন। আমি যে পুঁটি মাছগুলো ভেজে রেখেছিলাম ওই পুঁটি মাছগুলো আমি এই লতির সাথে যোগ করে নেব, আর হালকা পানি মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আমার এই লতি তরকারিটা একদম রেডি হয়ে এসছে, পানিটাও শুকিয়ে যাচ্ছে। পানি শুকিয়ে গেলে একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। তাই গরম গরম ভাতের সাথে খেলে অনেক ভালোই লাগবে, খারাপ কিছু লাগবে না। তাই আপনাদের সকলকে আমার আমন্ত্রণ রইল লতি তরকারিটা খাওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি।